আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকেও আমরা বরাবরের মতো একটা গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি হলো পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের নয় মাসে গাড়িটা কেনা। গাড়িটা একদম শোরুম কন্ডিশন। যারা সিঙ্গেল ডিস্ক একদম নতুনের মতো গাড়ি চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো এই গাড়িটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পুরো ফুল ডিটেলস এই গাড়ি সম্পর্কে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওকে আপনারা বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকে এই ভিডিওটা দেখতে পারে। তো এই গাড়িটা আমি যদি প্রথমে আপনাদেরকে ট্যাঙ্কির কন্ডিশন দেখাই, দেখেন ট্যাঙ্কিটা কিন্তু একদম নতুনের মতো, মানে নতুন গাড়ি বললে মনে হয় ভুল হবে না। ট্যাঙ্কিটা একদম নতুনের মতো, সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িতে কিন্তু কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি কিন্তু নেই, একদম মানে নতুনের মতো। যারা চাচ্ছেন যে সিঙ্গেল ডিস্ক অল্প চলা ভালো মানের গাড়ি নেবেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। এই গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে চৌষট্টি জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটা মানে খুবই ফ্রেশ অবস্থার মধ্যে আছে। গাড়ির পিছনের টায়ার কন্ডিশনটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, দেখেন প্রিয় দর্শক, মানে একদম নতুন। এই টায়ার দেখেন আপনি অনায়াসে অনেকদিন রান করতে পারবেন, একদম নতুন, সম্পূর্ণ ফুল বিটটাই মনে হয় এখনও রয়ে গেছে। এছাড়া যদি সামনের টায়ার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই, সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটাও একদম নতুনের মতো, সম্পূর্ণ ফ্রেশ, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই। তো এই গাড়িটা যাদের লাগবে তাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আসলেও এই ধরনের গাড়িগুলো আমরা ভিডিও দেওয়ার পরেই সেল হয়ে যায়, তাই যাদের লাগবে তারা অবশ্যই জলদি যোগাযোগ করবেন। যে আগে যোগাযোগ করবেন সেই নিতে পারবেন। জানি না কার কপালে গাড়িটা আছে, কিন্তু গাড়িটা একদম ফ্রেশ, যে যারা নতুন গাড়ি চাচ্ছেন তাদের জন্য। তো আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. আর ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যাদের এই গাড়িটা ভালো লাগে তারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।